শহরের প্রাণকেন্দ্র সহ জনবহুল এলাকায় একাধিক দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। নবদ্বীপ শহরে ফের চলছে চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। উল্লেখ থাকে, নবদ্বীপ শহরে বিগত দিনে একাধিক স্কুল, মন্দির, বাড়িতে চুরির ঘটনা ঘটে। পরবর্তী সময় পুলিশ তদন্তে নেমে সেই চুরির কিনারাও করে। আর গতকাল রাতে নবদ্বীপ শহরে ফের নতুন করে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় শহরে। কারণ এবারে চুরির ঘটনা ঘটেছে শহরের প্রাণকেন্দ্র পোড়ামাতলা সহ বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনের মতো জনবহুল এলাকায়। জানা যায়, গতকাল রাতে শহরের প্রাণকেন্দ্র পোড়ামো প্রাঙ্গণে একাধিক দোকানে হানা দেয় দুষ্কৃতী। সেখানেই এক দোকানের তালা ভেঙে দোকানে লুট চালানোর অভিযোগ তুলে সরব হন দোকানের মালিক সুমিত কুমার সাহা। তিনি বলেন, এদিন সকালে দোকানে এসে দেখি দোকানের ঝাঁপ খোলা, ঢুকে দেখি ক্যাশ বাক্সসহ বিভিন্ন সামগ্রী রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। তিনি জানান, তার দোকান থেকে নগদ আনুমানিক ৯,০০০ টাকা চুরি গেছে। পাশাপাশি তিনি জানান, আগে কখনো এমন চুরির ঘটনা তার দোকানে ঘটেনি। উল্লেখ থাকে, এই পোড়ামা প্রাঙ্গণে সিংহভাগ দোকানই প্রসাধনী সামগ্রীর। এছাড়াও আরও একাধিক দোকানের তালা ভাঙার অভিযোগ তুলেন ব্যবসায়ীরা। পাশাপাশি ব্যবসায়ীরা এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করারও আবেদন জানান প্রশাসনের কাছে। যদিও ঘটনা প্রসঙ্গে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি জানান, চুরির খবর শুনে পুলিশ ঘটনাস্থলে যায়, মৌখিক অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে। ইতিমধ্যে দুজনকে আটকও করা হয়েছে, তদন্ত চলছে। নিজস্ব সংবাদদাতা, CM Bangla.
বের করে সব মালপত্র লন্ডভন্ড হয়ে রয়েছে।
কি কি খোয়া গেছে এখনো পর্যন্ত?
একমাত্র টাকাই, মানে জিনিসপত্র প্রায় ৯,০০০ টাকা মতো।
কত টাকা?
এর আগে কোনো দিন এরকম হয়েছিল?
না, আমার হয়নি, কিন্তু গত বছর হয়েছিল এই দোকানে।
পুলিশ এসেছিল?
সকালবেলায় শুনলাম এসেছিলো।
কি চাইছেন এখন?
আমি চাইছি সুরক্ষা, যাতে চুরি না হয়।
কখন জানতে পারলেন? কখন এসেছিলেন?
আমি এসেছি 10:30টার সময়, তখন জানতে পেরেছি। না, আমার ব্যাপারটাকে বুঝতে পারিনি, ঝাপটা পুরো আটকানো ছিল।
এলাকায় কোনো সিসিটিভি আছে?
সিসিটিভি না, আমার ভেতরে সিসিটিভি কোনো ক্যামেরা নেই, মানে মার্কেটে।
মন্দিরে?
মন্দিরে আছে, সে মন্দিরের ভেতরে।
আপনার নাম?
আমার নাম সুমিত কুমার সাহা।
কতদিন ধরে ব্যবসা করছেন এখানে?
আমার ব্যবসা অনেক বছর, বাবাও থাকতো, বাবা থেকে আমি করছি।
এর আগে কখনো হয়নি এরকম?
না, হয়নি, আমার দোকানে হয়নি।
এটা নিয়ে কি বলবো, এটা ওই কালকে আমার দোকানে হয়েছিল, শুধু একটা সাইডে তালা ভেঙেছে। আমার ক্যামেরা ছিল বলে ঢুকতে পারিনি, তা পাশের দোকানগুলো করেছে।
কটা দোকানে হয়েছে বলছেন?
টোটাল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছটা, পাঁচটা, পাঁচটা দোকান।
5-6টা দোকানের।
আপনার দোকানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তাই তো?
হ্যাঁ, শুধু তালাটা ভেঙেছিল, একটা সাইড খোলা ছিল।
মানে মানে কি মনে হচ্ছে, মানে এগুলো কি বাইরে থেকে কেউ এসে বা স্থানীয়, কি মনে হচ্ছে আপনার?
এটা পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, ওরা দেখছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
এর আগে কি এরকম কিছু ঘটেছিল?
হ্যাঁ, অনেক আগে হয়েছিল।
আপনার নাম?
আমার নাম তাপস সাহা।
অভিযোগ আমি পেয়েছি, আমি নিজেও গেছিলাম, আমার অফিসারও গেছিলো। আমরা দেখেছি দুটো দোকানের তালা ভেঙেছে, আর দুটো দোকানের ওদের কথা মতো যে ক্যাশ বাক্স ভাঙা আছে, ক্যাশ বাক্সতে একজনের 15, একজনের 8,000 টাকার মতো ছিল। আমাদের এখন আমরা কমপ্লেন কারো কাছেই পাইনি। অ্যাজ পার মৌখিক এতে গেছিলাম, তদন্ত শুরু হয়েছে, আমি দুজনকে যথারীতি আটকও করেছি, জিজ্ঞাসাবাদ চলছে এবং রেড আমাদের যথারীতি চলছে। কী হয়েছে এখনই বলতে পারবো না, তবে ওরা বলছে চুরি, এখনও পর্যন্ত আমার সেরকম কোনো আমি দেখিনি।
ইনভেস্টিগেশন চলছে।
ইনভেস্টিগেশন চলছে।